চীনের ক্রমবর্ধমান উন্নতি আগামীতে কিভাবে সামাল দেবে যুক্তরাষ্ট্র? সাগরের রাজনীতিতে বেইজিং কি অচিরেই হয়ে উঠছে শক্ত প্রতিদ্বন্দ্বী? চীনের রণতরীটিতে রয়েছে কয়েক ধাপের প্রতিরক্ষা ব্যবস্থা। আছে শত্রু ক্ষেপণাস্ত্র বা বিমান ধ্বংসে সক্ষম স্বল্প পাল্লার anti missile system HQ-10, type 1130 close in weapon system প্রতি মিনিটে ছুটতে পারে প্রায় 10,000 রাউন্ড গুলি। চীনের তৈরি আগের যুদ্ধজাহাজগুলোর তুলনায় কন্ট্রোল টাওয়ার ছোট হওয়ায় ফ্লাইট অপারেশনে বেড়েছে জায়গা। 2800-র বেশি নাবিক ও অফিসার একসঙ্গে কাজ করতে পারেন এই জাহাজে। শত্রুর রাডার ও যোগাযোগ নেটওয়ার্ককে বিভ্রান্ত করতে পারে ফুজিয়ানের উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। জাহাজটি একসঙ্গে বহন করতে পারে 40 থেকে 60টির বেশি যুদ্ধবিমান ও হেলিকপ্টার। ফুজিয়ান চীনের তৃতীয় বিমানবাহী রণতরী হলেও প্রযুক্তিগতভাবে এটি সবচেয়ে আধুনিক, এমন তথ্য দিয়েছে ব্রিটিশ সংবাদ।